একটা ফুটে গেছে, কমিয়ে দিলাম। আর ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, অফ করে দিলাম। আর ওদিকে কালু বাবা আর একটু খাচ্ছে, আর আমার আর দুটো শাক আছে, বাছবো। ফাল্গুনি বাবাকে স্বামী হিসাবে পেয়ে আমি লজ্জিত, গর্বিত।
লজ্জিত।
গর্বিত, গর্বিত, গর্বিত। আর ও মামা, কালকে কি কি রান্না করেছো তুমি বলো। বলো, বলো। দাঁড়াও, পেছন ক্যামেরা করি। ডাল,
পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, বেগনি,
হ্যাঁ, পোস্ত, চাটনি,
পোস্ত, চাটনি, পাঁপড়,
মাংস।
মাংস।
আর পায়েসটা শুধু ঝুমা করেছে। কালকে একা হাতে সব এতগুলো রান্না করেছে, তাও বেশি সময় নয়, অল্প সময়ের মধ্যে। কটার মধ্যে হয়ে গেছিলো ফোন? 2:30, কটা?
2:30।
2:30টার মধ্যে হয়ে গেছিলো। 12টা। তুই কি, হ্যাঁ, আবার কি ও, ফাল্গুনি পাস্তা করেছিল, তুমি করনি নাই? ও, ফাল্গুনি দেখো পাস্তা করেছিল, তাই বলছে ওমা আম্মু করে, কিরম হয়ে যাচ্ছে দাঁড়া। ওমা আমি পাস্তা করেছিলাম। কি হলো বাবু? হ্যাঁ, মাথায় ভালো করে তেল দিয়ে চান করে নিগা যা। ওই তো তেল দিলে এবার ভালো করে চান করে নিগা যা। মাথায় ফাল্গুনি তেল দিয়ে দিল, এবার আমার তেল দিয়ে দেবে। এদিকে আমার বোনের তেল দিয়ে দিচ্ছে, বুঝে যাচ্ছে।
সকালে তো দেখবো জিনিসটা কি।
ফাল্গুনি বাবা শাক চচ্চড়ি আর ওই ছ্যাঁচড়াটা, এই দুটো হলেই হয়ে যাবে না?
এটা কি মুখে মেখেছিস?
স্নান করে আসলাম, এবার গায়ে হাত পায়ে একটু তেল দিয়ে পরে মাথাটা আঁচড়াবো। অল্প দিবা, একটা দিবা না। অত মাথাটা দিয়ে দিই।
দইখানে সেই পাশে তুলি না, দেখো ঝুড়িতে আছে, ছোট ঝুড়িতে কালো সেই পাশে নিয়ে
খাওয়া যাবে তো গো?
ফেলে দেওয়া যাবে না, তবে শাকটা মনে হয় ফেলে দিতে হয়।
কেন? লঙ্কাটা ইয়ে করো না। দেখো, দাঁড়াও, আমি ঠিক করছি।
মা ময়দা মাখছে এদিকে, রুটি হবে আর সিমুই হবে। এদিকে হচ্ছে আনন্দি, আর ওদিকে ওরা ওদিকে ফোন দেখছে, আর ওদিকে দুধটা জাল হচ্ছে, আর ওদিকে একটু জল গরম হচ্ছে, আমুল দুধ গোলা হবে। আর ওইদিকে ওই দেখো ওইখানে সিমুই আছে, এদিকে কাজু বাদাম ভিজানো আছে। এসে থেকে আমার ছোটো বোনটার শরীর খারাপ, ওইখানেই হয়েছে শরীর খারাপ, দিয়ে এসে একটু কিচ্ছু কি করতে পারলো না। মেলায় গিয়েছিল, মেলা থেকেও তাড়াতাড়ি করে চলে আসতে হলো। অত ঘুরতে ভালোবাসে, শরীরের উপর দিয়ে তো কিছু নেই। ও সাউন্ডটা কমাও তো ভালো বাবা।
ভিস পাইনি যদি ইয়ে হয় তা দেখবা, যদি বকবা।
কই গো সাউন্ডটা কমাও টিভির। রুটি হচ্ছে, এদিকে সিমুই হয়ে গেছে, সিমুইটা ছোট বোন করলো, আর ওদিকে মা মেখে দিল, বেলে দিচ্ছে, আর আমি ভেজে নিচ্ছি।
ফালগুনির বান্ধবী এটা ডেকে ফেলেছে।
কি জানি আমার আর মানে ইয়ে হয়ে গেছিল, কিছুতেই ভিডিও হতো না, দুদিন করতাম না, কি 2 মিনিট পর পর হতো। ওদিকে ডিম ভাজা হবে একটা, ও বোনের ছেলেটা ও ইয়ে খাবে না, কি বলে জানো, রুটি খাবে না, ও দুটো ভাত খাবে।
যা তাড়াতাড়ি যা। ঠিক আছে, আর দূরে যা,
ওবেলাকার ডাল আছে, ডাল দিয়ে
আর দূরে যাবো ওই ঠাকুর কাছে চলে যা।
এ খাবে। ও জল যেন এখন মোটে মোটে দিস নি, এমনি ঢেলে রেখে দে।
কি করবি ওরা?
কি জানি ওটা নিয়ে যাবে মনে হয়, রেখে দে।
কি
এখন কটা বাজে তারা দেখি।
কি জিনিসটা নিয়ে যাবে? হ্যাঁ,
ওই বোতলে জল রেখেছিল, 7:22, 8:21 ট্রেনে ওরা বাড়ি যাবে।
ইয়ে হয়ে গেছে। আচ্ছা, ছোট একটা তোয়ালি ঝুমালিতে ব্যাগে পুরে দি।
আমি গুছিয়ে রেখেছিলাম।
না, ছোট তোয়ালি।
হ্যাঁ হ্যাঁ, ঝুমা সব গুছিয়ে রেখেছিল, আমি গুছিয়ে ওখানে রেখে গিয়েছিলাম, ও আলাদা করে রেখে দিয়েছে। এখন চা হচ্ছে। মেজো বোন কালকে বাড়ি চলে গেছে, আজকে ছোট বোন চলে যাবে, বাড়ি ফাঁকা। দুদিন হইচই ভালোই হলো।
কাল এই করে
বাসিটা দিয়ে হচ্ছে চা। ফাল্গুনি উঠে পদার মাছ
ও বিকেলটা একবারে ইয়ে হয়ে গেছে।
দি বিছানাটা গুছিয়ে ফেল বাবু।
কেন।